শক্তি বাড়িয়ে ধেয়ে আসছে নিম্নচাপ, উত্তাল সমুদ্র, ভারী বৃষ্টির সতর্কতা বাংলার এই জেলাগুলিতে। তো বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও শক্তিশালী হয়েছে। শনিবার 20 জুলাই দুপুরের আগে পুরীতে স্থলভাগে ঢুকে ছত্তিশগড়ের দিকে চলে যাবে নিম্নচাপ। তার ফলে শুক্রবার 19শে জুলাই থেকে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হওয়া বৃষ্টি 22শে জুলাই সোমবার পর্যন্ত চলবে। তবে বাংলায় আজ শনিবার 20 জুলাই এবং 21শে জুলাই রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে সোমবার 22শে জুলাই তিন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে উড়িষ্যার পুরী উপকূলের একেবারে কাছাকাছি চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই এটি স্থলভাগে প্রবেশ করার কথা। পরবর্তী 24 ঘন্টায় এটি শক্তি ক্ষয় করে পশ্চিমবঙ্গ উত্তর পশ্চিম দিকে এগিয়ে ছত্তিশগড়ের দিকে চলে যাবে। এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রে 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে সর্বোচ্চ 65 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রবিবার 21শে জুলাই বিকেল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 20 জুলাই শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। 21শে জুলাই রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায়। সোমবার 22শে জুলাই ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে শনিবার 20 জুলাই ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 21শে জুলাই উত্তরবঙ্গে বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ওপরের দিকের পাঁচ জেলাতে। ভারী বৃষ্টি জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। কলকাতায় বৃষ্টি চলবে। এরকমই হালকা মাঝারি বৃষ্টি আগামী সোমবার পর্যন্ত চলবে। বৃষ্টির আগে পরে আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে।